আপনারা নতুন যারা IELTS preparation নিচ্ছেন তাদের সবার আগে একটা ভুল করেন। ভুলটা আসলে সরাসরি ভুল বলা যাবে না, বাট স্টিল আপনারা সরাসরি IELTS preparation শুরু করেন। IELTS মূলত হচ্ছে আপনার English টেস্টিং এক্সাম। তাহলে সেক্ষেত্রে সবার আগে আপনার English শিখতে হবে। আমরা অনেক সময় জানি না দেখে অনেক সময় IELTS কোচিংয়ে ভর্তি হই এবং ভর্তি হয়ে অনেক বেশি হতাশ হই। কারণ হচ্ছে কি, IELTS কোচিংয়ে আপনাকে English শেখানো হয় না এবং তখন আপনি না জানার কারণে আপনি ভাবেন যে IELTS-এ ভর্তি হলে আমাকে English শেখাই ফেলবে, IELTS-এর জন্য পুরোপুরি প্রিপেয়ার করে ফেলবে। ব্যাপারটা আসলে এমন না। IELTS-এর কোচিংগুলাতে বা IELTS-এর কোর্সগুলোতে মূলত হচ্ছে IELTS কীভাবে ক্র্যাক করবেন সেই স্ট্র্যাটেজি, কোন প্রশ্ন কিভাবে আনসার দেওয়া উচিত, কিভাবে গুছায়া লিখলে ভালো হয়, এই জিনিসগুলোর সম্পর্কে আপনাকে ইনস্ট্রাকশন দেওয়া হয় বা প্র্যাকটিস করানো হয়। কিন্তু তার আগে সবার আগে আপনাকে English শিখতে হবে। ইংলিশটা জানলে আপনি প্যাসেজ পড়ে বুঝতে পারবেন, আপনি রাইটিং লিখতে পারবেন, স্পিকিং করতে পারবেন। দেন স্পিকিংয়ে কোন ধরনের কিভাবে আনসার করলে, কিভাবে প্যাসেজটা দ্রুত পড়া যায়, কোন জায়গা থেকে আনসার করা সহজ, কোনটা আগে আনসার করতে হয়, রাইটিংয়ের ক্ষেত্রে কোন শব্দগুলো ব্যবহার করলে বেশি মার্ক পাওয়া যায়, কোন স্টাইলে লিখলে বেশি মার্ক পাওয়া যায়, সেগুলো আপনি IELTS-এ জানতে পারবেন। বাট তার আগে আপনাকে পড়তে ভালোভাবে জানতে হবে, রিডিং হ্যাবিট খুবই ভালো থাকা লাগবে, স্পিকিং ভালো, তারপর হচ্ছে IELTS রাইটিংয়ে ভালো হইতে হবে। এগুলোর জন্য আপনাকে সবার আগে English শিখতে হবে। এটার জন্য কি করতে পারেন, নিজে নিজেও পড়তে পারেন। সেক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে, আমার এই IELTS ক্যান্ডিডেটের প্ল্যান করেই, তাদের English শেখার প্ল্যান করে দুইটা কোর্স আছে। একটা হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স, যেটা অবশ্যই অবশ্যই সকল IELTS ক্যান্ডিডেটদের করা উচিত। এটা করলে আপনার একই সাথে আপনি রাইটিং শিখবেন, স্পিকিংয়ের যত কন্টেন্ট আছে সব আপনি একেবারেই এই জায়গায় পাবেন। কন্টেন্ট বলতে বোঝাচ্ছি আপনার নিজে কথা বলার জন্য যত ধরনের বাক্য আপনার প্রয়োজন, সেই সব বাক্যের একটা খোরাক বা একটা বাক্যের একটা কন্টেন্ট ইয়া আপনি এই কোর্সে পেয়ে যাবেন। এই কোর্সের প্লাস একটা অ্যাডভান্টেজ হচ্ছে, এই পুরোপুরি কোর্সটা ভালোভাবে করলে আপনার রিডিং পড়ার সময় যে আপনি অর্থ বুঝতে পারেন না, বিভিন্ন ছোট ছোট এক্সপ্রেশন বা ভালো এই সেন্টেন্সটা এইভাবে হইলে অর্থ এমন হয়, ওইভাবে হইলে অর্থ আরেক রকম হয়, এই যে এগুলো বুঝতে পারেন না, এগুলো ফ্রি হ্যান্ড রাইটিং আপনাকে কভার করে দিবে। বেসিক কোর্সটা কেন লাগবে? ইংলিশের আরও ভালোভাবে জানার জন্য খুঁটিনাটি অনেক কিছু দরকার পড়ে, যেমন বেসিক নলেজ, সেটা 20টা ক্লাস আছে, ভোকাবুলারি দরকার, যেটা এখানে প্রায় 35টার উপরে ক্লাস আছে, রিডিং হ্যাবিটের জন্য নিউজ পেপারের ক্লাস আছে, and then last one translation আছে। ট্রান্সলেশনের মাধ্যমে আপনার মনের মধ্যে যে কথাগুলো ঘুরে সেগুলোর অনেক টার্ম, অনেক ইয়া আপনি জেনে যাবেন। তাহলে বেসিক কোর্স, যেটাকে কম্বো প্যাকেজ বলি, চারটা কোর্স মিলে একটা কোর্স, আর একটা হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং। এই দুইটা কোর্স করলে আপনার English সম্পর্কে যে দুশ্চিন্তা ছিল, English সম্পর্কে যে ঝামেলাগুলো ছিল, সেগুলো কেটে যাবে। তারপর নিজে নিজে বিভিন্ন বই, বিভিন্ন আর্টিকেল, বিভিন্ন প্যাসেজ থেকে পড়ে পড়ে নিজেকে আরও অ্যাডভান্স লেভেল নেবেন। পাশাপাশি তখন হচ্ছে IELTS-এর কীভাবে ক্র্যাক করা যায়, IELTS-এর কোর্স বা কোচিং যদি করতে চান বা নিজে নিজে প্রিপারেশন নিতে চাইলে নিতে পারেন, এরকম হইতে পারে।
এটা হচ্ছে যারা নতুন অথবা IELTS প্রিপারেশনের জার্নিতে আছেন তাদের উদ্দেশ্যে আমার হচ্ছে সাজেশন। আশা করি খুবই দ্রুত ফ্রি হ্যান্ড রাইটিংয়ের সাথে আমার রাইটিং এক্সপার্ট বইটা ফ্রি আছে। সো এই কোর্সে আপনি একটা বইও পাবেন এবং বেসিক কোর্সের ক্লাস সংখ্যা প্রায় 100 প্লাস, যেগুলো আপনার ইংলিশের খুঁটিনাটি ব্যাপারগুলো জানতে আপনাকে অনেক বেশি হেল্প করবে। তো আশা করি খুব দ্রুত এনরোল হবেন এবং এটা I hope আপনি অনেক বেশি আপনার কাজে লাগবে এবং আপনার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। Thank you so much.